আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সিলেট জাফলংয়ে। সিলেট জাফলং পর্যটন এরিয়াকে কেন্দ্র করে শত শত ব্যবসায়ী ব্যবসা করছেন। কেউ এই ধরনের পণ্য বিক্রি করছেন, কেউ দেশের পণ্য বিক্রি করছেন, বা কেউ আবার ইন্ডিয়ান পণ্য বিক্রি করছেন। আমার এই চাচা গেঞ্জি বিক্রি করছেন। এই গেঞ্জির মধ্যে লেখা দেখে এলাম জাফলং, মানে একটা স্মৃতি। আপনি জাফলং এ আসলে এরকম একটা গেঞ্জি নেবেন, এটা স্মৃতি হিসেবে আর থাকবে। আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, উনি কেমন ব্যবসা করেন বা এই গেঞ্জিগুলোর দাম কত, উনি কোথা থেকে আনেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক।
জি।
এই কত বছর ধরে এই গেঞ্জির ব্যবসাটা করেন?
না, মনে করেন 1-1.5 মাস
তো আপনার খুবই অল্প দিন।
অল্প দিন।
আগে এখানে ব্যবসা করতেন?
হ্যাঁ, না আগে ব্যবসা করতাম না, নতুন আইছি আর কি।
নতুন।
নতুন।
তো এই গেঞ্জির দাম কত? এটার দাম কত?
এটা দাম চাইলে মনে করেন 100 টাকা, বেচা হইলো 80 85, যেমন যার কাছে বিক্রি করে।
মানে 80-85 টাকায় বিক্রি করে দেন। এগুলি আনেন কোথা থেকে?
আনি আমাকে জাফলংই আছে, মনে করেন মামার দোকান আছে, শোরুম আছে,
হ্যাঁ হ্যাঁ, বড় বড় শোরুম আছে, এখান থেকে কিনাই না এখানে বিক্রি করেন।
বিক্রি করি।
লাভটা হয়?
হয় কিছু হয়, বাইরে বেচা কিনে হইলে হয়।
ও, ব্যবসা চালিয়ে যেতে পারবেন? <laughs>
দেখি নতুন আইছি যখন, এখন দেখি
মানে এই এক দেড় মাসে কি কিছুটা বুঝছেন না যে ব্যবসাটা হবে?
হবে, বেচা কিনে হইলে হবে।
হবে। আমি বলবো আপনারা যারা পর্যটক আছেন তারা এখানে আসলে এই ধরনের গেঞ্জিগুলো ক্রয় করবেন, পরার দরকার নেই, স্মৃতি হিসেবে নিয়ে রেখে দেবেন। এতে ওনাদের মতো ব্যবসায়ীরাও কয়েকটা টাকা আয় করতে পারবে, আবার যে একটা সামঞ্জস্যতা আছে পর্যটন স্পটে সেটা বজায় থাকবে। ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রতিবেদনগুলো দেওয়ার চেষ্টা করব সবসময়। যেহেতু আজকে আসছি, কমপ্লিট একটা প্রতিবেদনও তৈরি করব। যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। চাচা ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
<laughs>